আল্লাহ তাআলা আমাদেরকে তার ঘরের মেহমান বানিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভিডিও কল অবস্থা ভিডিও করা যায় না, ভিডিও কল অবস্থা ভিডিও করা যায় না।
আল্লাহ তাআলা আমাদের উপর অনেক বড় দয়া করেছেন, ইহসান করেছেন, যিনি আমাদেরকে মদিনাতুল মুনাওয়ারায় প্রায় চার দিনের অবস্থানের পরে আমাদেরকে আল্লাহ তাআলার মেহমান হওয়ার সুযোগ দিয়েছেন। নবীর সুপারিশ বিনা কেউ জান্নাতে যেতে পারবে না। আমাদের সফরটা ব্যতিক্রম সফর ছিল, আমরা যেন সেই নবীর আগে সুপারিশ নিয়ে আল্লাহ তাআলার দরবারে চলে এসেছিলাম। আলহামদুলিল্লাহ। মক্কায় আমাদের সময় খুব দ্রুত ফুরিয়ে গেল, আজ দুদিন মাত্র, আজকে দিন সহ দুই দিন, নটা দশটার দিকে মঙ্গলবার আমাদেরকে বেরিয়ে পড়তে হবে বাংলাদেশের উদ্দেশ্যে গন্তব্যে। বাকি সময়গুলো যেন আমলের মধ্যে আমরা থাকতে পারি। আমি আপনাদেরকে শুরুতে একটা বিষয় বলেছিলাম, আসলে দলবদ্ধ আমল হয় না। শুরুতে আমরা দলবদ্ধভাবে আমরা পালন করেছি, মসজিদে নববীতে জিয়ারাগুলো হয়েছে। আলহামদুলিল্লাহ সবার মধ্যে একটা উদ্যমী ভাব লক্ষ্য করেছি। যার যখন সুযোগ হয়েছে উমরা তাওয়াফ আমলগুলো সেরেছেন। আলহামদুলিল্লাহ। অনেক হাজী সাহেবানরা আল্লাহ তাআলার ঘরে মেহমানরা অসুস্থ হয়ে গিয়েছেন। অসুস্থতা হচ্ছে এই সফর যে কবুল হবে এটার এক আলামত। আল্লাহ মাফ করুক, আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না। মুসাফির অবস্থায় দোয়া কবুল হয়, আর তখন যদি কোনো মুসিবতে পড়ে অসুস্থ হয়, আর অসুস্থ হলে তো দোয়া কবুল হয়। আবার যখন মুসাফির অবস্থায় সফর অবস্থায় অসুস্থ, তো সেটা আল্লাহ তাআলা দরবারে আরো বেশি মাকবুলিয়াতের আশা রাখে। আলহামদুলিল্লাহ। আমাদের সফরের মা বোনরা ছিল, তাদের মধ্যে উদ্যমী ভাব দেখেছি, লক্ষ্য করেছি। আলহামদুলিল্লাহ যথাসাধ্য চেষ্টা করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। তো সম্মানিত আল্লাহ তাআলা ঘরের মেহমান বৃন্দ, আমরা মক্কার ঐতিহ্যবাহী কিছু জায়গা রয়েছে, যে জায়গাগুলো না দেখলেই নয়, কারণ এর সাথে ইতিহাস, ঐতিহ্য, মুসলমানদের অস্তিত্ব জড়িয়ে রয়েছে। আমরা এখন যে পাহাড়টিতে যাচ্ছি তা হচ্ছে জাবালে সুর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতকালে বাসা থেকে বেরিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এই জাবালে সুরে তিন দিন তিন রাত অবস্থান করেন। এক মর্মন্তুদ ঘটনা রয়েছে আল্লাহ নবীর এই জাবালে সুর অবস্থান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক সময় বলছিলেন, আবু বকর, এই মক্কায় বোধহয় আমার থাকার আর জায়গা হবে না, আমাকে মনে হয় মক্কাবাসী থাকতে দেবে না, কোথাও চলে যেতে হবে। এই কথা যেদিন বললেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের মধ্যে একটা তামান্না আকাঙ্ক্ষা ছিল যদি আল্লাহ নবী আমাকে সঙ্গে নিতেন। আল্লাহ নবী তাকে পরোক্ষভাবে একটু সাহস জুগিয়েছেন এবং তাকে সঙ্গী বানাবেন এটা তাকে জানিয়েছিলেন। কিতাব লিখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িটা চতুর্দিক ঘিরে ফেলে কাফের মুশরিকরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এই অবস্থা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে জিবরাইল আমিন বললেন একটু ধুলোবালি নেন। এরপরে তিনি এই ধুলোবালিগুলো দরজার সামনে দাঁড়িয়ে সে ধুলোবালিগুলো নিক্ষেপ করেন। সঙ্গে সঙ্গে কাফের মুশরিকরা যারা তার বাড়িটা ঘিরে রেখে দিয়েছিল সবগুলো চোখে অন্ধকার দেখতে পেল। আর আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তার ঘর থেকে বেরিয়ে পড়লেন। বিছানায় রাখলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর বিছানায় শায়িত করে রাখলেন। তার চাদর মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে তিনি শুয়ে আছেন। সঙ্গে আছে আল্লাহ নবীর কাছে দেয়া আমানত। কাফের মুশরিকরা আল্লাহর নবীকে নবী মানে না বটে, কিন্তু আল্লাহর নবীকে আল আমিন বলে, সত্যবাদী বলে। একটা মজার বিষয়, তার উপর ঈমান আনে না, বলে মুহাম্মদ তুমি সত্য বলো, কিন্তু তোমার উপর ঈমান আনতে পারবো না। এর একটা কারণ ছিল, কারণ ঈমান আনলে আল্লাহর নবীর করায়ত্তে তাদের চলে আসতে হবে, সমাজের সর্দারি, বাহাদুরি, জুলুম, নির্যাতন এগুলো ছেড়ে দিতে হবে, আল্লাহর নবীকে লিডার মানতে হবে। তারা সবকিছু জলাঞ্জলি দিয়েছে, কিন্তু তাদের খাহেশাত এটাকে তারা জলাঞ্জলি দিতে পারে না, আমিত্বকে বিসর্জন দিতে পারে না। তাই তো আল্লাহ নবীর বিরুদ্ধে তারা খেপে গেলেন। আবু জাহেল, উতবা, সাইবা মক্কার কাফের মুশরিকদেরকে আল্লাহ নবীর বিরুদ্ধে লেলিয়ে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ইসলামের দাওয়াত দিচ্ছেন। খাদিজাতুল কুবরা তার সহযোগী সাহাবায়ে কেরাম আজমাইন দিন ঈমান গ্রহণ করছে ধীরে ধীরে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রত্যাখ্যাত হলেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে অকথ্য জুলুম আর নির্যাতনের শিকার হতে লাগলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুলুম নির্যাতন সহ্য করতে পারছেন না, দ্বীনের দাওয়াত দিতে ঠিক মতো পারছেন না, নামাজ আদায় করতে পারছেন না ঠিক মতো। যে কারণে আল্লাহ তাআলা তাকে নির্দেশ করলেন এবং নির্বাচন করলেন মদিনাতুল মুনাওয়ারা মতো এমন একটি জায়গা।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভয়ারণ্য ছিল, অভয়ারণ্য হিসাবে মদিনাতুল মুনাওয়ারা আল্লাহ তাআলা নির্বাচন করে দিলেন খেজুর গাছ বেষ্টিত একটি জায়গা, যে মদিনাতুল মুনাওয়ারার পূর্ব নাম হচ্ছে ইয়াসরিব।
ਕੀ ਦੱਸਾਂ, ਕੀ ਦੱਸਾਂ, ਕੀ ਦੱਸਾਂ?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা ঘর থেকে বেরিয়ে পড়লেন।
ਓਏ ਵਾਈਫਾਈ ਬੰਦ ਕਰਕੇ ਆਨ ਕਰੋ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘরের সামনে এসে ডাক দিলেন, ইয়া আবু বকর।
ਵਾਈਫਾਈ ਬੰਦ ਕਰਕੇ ਦੁਬਾਰਾ ਆਨ ਕਰੋ ਵਾਈਫਾਈ।
সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইকা সাদাইকা বলে হাজির হয়ে গেলেন, দরজাটা খুলে দিলেন। আল্লাহ নবী বললেন, আবু বকর তুমি কি ঘুমাওনি? আবু বকর বলে, আবু আল্লাহ নবী, সে ছ মাস আগে হবে আপনি আমাকে বলেছিলেন আবু বকর এই মদিনায় মক্কায় আর থাকা যাবে না। আপনি আমাকে ইঙ্গিত করেছিলেন আপনার সঙ্গে বানাবেন, আপনার হিজরতের সঙ্গে আপনি আমাকে বানাবেন। সেই ছ মাস আগ থেকে আবু আল্লাহ নবী আমি আবু বকর আর কোনোদিন পিঠ দেয়ালে লাগে ঘুমাই নাই, দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠটা হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আবু বকর ঘুমিয়েছি।
ਇਜਾਜ਼।
কারণ আল্লাহ নবী আমার দরজার সামনে এসে ডাকবে, বারবার ডাকবে, আবু বকর আবু বকর বলে ডাকবে, বেয়াদবি হবে, এটা আমি সহ্য করতে পারবো না, আল্লাহ নবীর সাথে বেয়াদবি। সেই জন্য আমি ছমাস যাবত আমি পিঠ লাগাই আর ঘুমাই নাই, দরজার সাথে পিঠ লাগিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়েছি। সুবহানাল্লাহ বিহামদি। কত মুহাব্বত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা করতেন। আল্লাহ নবী বলেছেন, আবু বকর আমি সবার প্রতিদান দিয়ে দিয়েছি, কারো কাছে আমার কোনো পাওনা দাওনা নেই, কিন্তু আবু বকর আমি তোমার পাওনা পরিশোধ করতে পারি নাই, তোমার পাওনা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তোমার প্রতিদান, তোমার ইনাম, তোমার পুরস্কার এটা আল্লাহ তাআলা দিবেন। আবু বকর আমি দুনিয়াতে সবার প্রতিদান চুকিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, কিন্তু আবু বকর তোমার পাওনা আমি বুঝিয়ে দিতে পারি নাই। আল্লাহ তাআলা আবু বকরের মর্যাদা বানিয়ে দিয়েছেন কত দেখেন। আবু বকর হিজরতের সঙ্গে আল্লাহ নবী দ্রুত কিছু খাবার দাবার সঙ্গে নিয়ে আসমা বিনতে আবি বকর তিনি তার ওড়না ছিঁড়ে দ্রুত বেঁধে পুটলি বেঁধে আল্লাহ নবীর সাথে দিয়ে দিলেন। তারা হেঁটে হেঁটে যাচ্ছিল জাবালে সুরের দিকে, সেই জাবালে সুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। পা হেঁটে হেঁটে আল্লাহ নবী চিন্তা করলেন, কাফেরদের মধ্যে এমন বুদ্ধিমান কাফের মুশরিকও ছিল যারা পায়ের চিহ্ন দেখে মানুষ নির্বাচন করতে পারত, মানুষ চিনতে পারত। অর্থাৎ পায়ের চিহ্ন বালুর উপরে যে পড়ে, এটা চিহ্ন দেখে তারা বলতে পারতো এ কে, কে হেঁটে গিয়েছে। আল্লাহ নবী পায়ের অঙ্গলি, সামনের অঙ্গলি ভাগ দিয়ে হেঁটে হেঁটে সেখানে গেলেন। সে জাবালে সুর অনেক উঁচু পাহাড়, সেখানে গেলেন যেখানে আমরা এখন যাব। যে পাহাড়ের পাদদেশে নাকি থেকে আমরা পাহাড়টাকে দেখব।
কি?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড় পর্যন্ত উঠলেন। হুজুর খুব কষ্ট করে, কোন কোন বর্ণনা আসছে আবু বকর রাদিয়াল্লাহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে করে নিয়ে উঠলেন, অনেক কষ্ট করে কাফেরদের চোখকে ফাঁকি দিয়ে সেই পাহাড়ে উঠলেন। গুহার মুখে আল্লাহর নবীকে বসিয়ে দিয়ে তিনি সেটার মধ্যে প্রবেশ করে পরিষ্কার করে কিছু ছিদ্র ছিল সেগুলোকে বন্ধ করে দিলেন কাপড় ছিঁড়ে। এরপর আল্লাহ নবীকে নিয়ে সেখানে বসে আছেন, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আল্লাহ নবী বিশ্রাম নিচ্ছেন। আল্লাহ নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রানের পরে মাথা দিয়ে উট মাথা দিয়ে শুয়ে আছেন। কিতাব লিখে পা আঙ্গুলটা কিছু গর্ত বন্ধ করার পরে একটা গর্ত বাকি ছিল, যেটা বন্ধ করার মতো কোনো কাপড় কোনো বস্তু ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পায়ে আঙ্গুল দিয়ে সেই জায়গাটা ঠেস লাগিয়ে বন্ধ করে দিয়ে পা রেখে সেই জায়গাটা আল্লাহ নবীকে কোলে নিয়ে আল্লাহ নবী শুয়ে আছেন, আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন। এই জন্য আবু বকরের সেই রানটা যেন একটা রেহালের মতো, আর রেহালের উপর রাখা কোরআন শরীফের মতো আল্লাহ নবীর দিকে অপলক নেত্রে তাকিয়ে আছেন আবু বকর। কত ভালো তারা বেসেছেন আল্লাহ নবী সরকার আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিছুক্ষণ পরে একটি সাপ, এই সাপ নিয়ে অনেক কথা আছে, সময় কম যে কারণে বলবো না। আল্লাহ নবীকে দেখার জন্য সেই সাপটা বেড়ানোর জন্য চেষ্টা করছিল, প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল আঙ্গুলি, আঙ্গুলের অগ্রভাগে যখন সাপ সবল দেয়, কামড় দেয়, সেই সাপের সবলের কামড়ের বিষে যন্ত্রণায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চেহারা মুবারক নীল বর্ণ ধারণ করেছে, অগত্যা চোখ থেকে পানি ঝরতেছে। যেহেতু আল্লাহ নবী কোলে বসা, চোখ থেকে পানিটা আল্লাহ নবীর চেহারার উপর পড়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ নবীর ঘুম ভেঙে গেল, তাকিয়ে দেখেন আবু বকরের চেহারা নীল বর্ণ ধারণ করেছে। জিজ্ঞেস করলেন, কি হয়েছে আবু বকর? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর কিছুই হয়নি, তবে সম্ভবত কোনো বিচ্ছু আমাকে কামড় দিয়েছে, বিষের কারণে আমার শরীর নীল বর্ণ ধারণ করেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ থেকে থুতু মুবারক দিলেন, লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সাপের বিষ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। সেখানে তিনি তিন দিন অবস্থান করার পরে এখানে আরো বিষয় আছে, আসমা বিনত আবু বকর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন, তিনি রাতের বেলা কাফেরদের চোখকে ফাঁকি দিয়ে আল্লাহর নবীর কাছে খাবার পৌঁছে দিতেন, আবু বকরের কাছে খাবার পৌঁছে দিতেন, রাতের বেলা খাবার পৌঁছাতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম ছিল, রাখাল ছিল, ভেড়া বকরি যিনি লালন পালন করতেন, তাকে বলে দিয়েছিলেন, তুমি ভেড়া বকরিগুলো ওই পাহাড়ের কাছে এনে লালন পালন করবে, কাফেরদের চোখকে ফাঁকি দিয়ে আমাদেরকে সেই দুধগুলো গ্রহণ করে আমাদের কাছে পৌঁছে দিবে। কাফেররা সকালবেলা খোঁজাখুঁজি করতে লাগলো, আল্লাহর নবীকে কোথাও পাচ্ছে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন, সেখানে আসমাকে মারধর করলেন, যারা শুরু করলেন, কিন্তু তারা জবাব দিচ্ছেন না, বলে আমরা বলবো না।
তো যাই হোক, এইভাবে আল্লাহ নবী তো তাদের শিকারের মতো ছিল। তারা আল্লাহ নবীকে হত্যা করার পরিকল্পনা ওই রাতে তারা করেছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকরা খুঁজতে খুঁজতে পায়ের চিহ্নগুলো দেখতে দেখতে পাহাড় উপর উঠলেন। সেখানে মজার বিষয় হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন গুহার মধ্যে প্রবেশ করলেন, আল্লাহ তাআলা কুদরতি কবুতর এসে সেখানে মাকড়সার জাল পাঠিয়ে দিলেন, মাকড়সার বাসা হলো এবং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি কবুতর এসে ডিম পারলো। কাফের মুশরিকরা এসে দেখে যে এখানে এটা তো পুরানা গর্ত, আর এখানে যেহেতু ডিম পেরেছে, এখানে ডিম পেরেছে, অতএব এটা দু একদিন আগে এই প্রবেশ করতে পারে না এখানে, যেহেতু এখানে ডিম পেরেছে পুরানা মাকড়সার জাল। আল্লাহ তাআলার কুদরতে এটা সম্ভব হয়েছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে রক্ষা করতে চান কেউ তাকে দুনিয়া থেকে বিদায় করতে পারে না, অপমানিত লাঞ্ছিত করতে পারে না। আর আল্লাহ তাআলা যদি চাহেন কাউকে অপমানিত লাঞ্ছিত করবেন, সারা দুনিয়ার মানুষ মিলেও তাকে সম্মানিত বা ক্ষমতাবান করতে পারে না। এর বহু ভুরি ভুরি প্রমাণ আমাদের চোখের সামনে জ্যান্ত রয়েছে, জলজন্ত আমাদের চোখের সামনে এমন অনেক মেসাল এক্সাম্পল উদাহরণ রয়েছে। সম্মানিত আল্লাহ তাআলার ঘরে মেহমান বিরত আমরা যাচ্ছি সেই জাবালে সুরের দিকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় জাবালে সুরে অবস্থান করেছেন। কাফের মুশরিকরা এসে দেখেন একদম পা দেখা যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘাবড়ে গেলেন, ঘাবড়ালেন, বললেন ওগো আল্লাহ নবী, কাফেররা তো আমাদেরকে দেখে ফেলবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, তুমি আমি একা নয়, আমাদের সাথে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কিতাব রেখে ওই সময় যদি একটু উকি দিতেন তাহলে কিন্তু কাফের আল্লাহ নবীকে দেখে ফেলতে পারতেন। কিন্তু আবু বকর, ওমর রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা কাফেরদের পা দেখতেছেন একেবারে গুহার সামনে। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছেন। জাবালে সুরে উঠতে এক দেড় ঘন্টা সময় মতো লাগে। এখানে আসলে ওঠার দ্বারা কোনো সওয়াব নেই, কিন্তু মুসলমানদের একটা আবেগের জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছেন দ্বীন কায়েমের জন্য, এটা হৃদয়ঙ্গম করার জন্য আজকে আমরা এখানে সফর করতেছি যে আল্লাহ নবী দ্বীন কায়েমের জন্য, দ্বীনের জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য কত কষ্ট করেছেন, হিজরত করেছেন। মক্কা থেকে যখন তিনি বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলেন, আবেগ আপ্লুত হয়ে তিনি বলছিলেন বারবার, হে মক্কা, হে কাবা, এই দুনিয়ার জমিনে তুমি আমার কাছে সবচেয়ে প্রিয় ছিলে, কিন্তু তোমার সন্তানরা, তোমার অধিবাসীরা আমাকে এখানে থাকতে দিল না। যদি থাকতে দিত কাবা, কোনোদিন আমি তোমাকে ছেড়ে যেতাম না। মুসলমানদের আবেগের একটা জায়গা। এক লক্ষ রাকাত নামাজের সওয়াব এই মসজিদে আমরা আদায় করতেছি সাধ্যমতো, আলহামদুলিল্লাহ।
জাবালে সুরে ওঠার জন্য কেউ চাইলে আসলে সকালবেলা আসতে হয়, লম্বা সময়, তিন ঘন্টা সময় লাগছে কমপক্ষে তিন চার ঘন্টা। সেই সুযোগ যেহেতু আমাদের নেই, আলহামদুলিল্লাহ আমরা নিচে থেকে দেখবো, একটু অনুধাবন করা, হৃদয়ঙ্গম করা যে আল্লাহ নবী দ্বীন কায়েমের জন্য কত কষ্ট মুজাহাদা করেছেন। ইনশাআল্লাহ আমরা যাচ্ছি সেই বরকতময় এক জায়গা। এরপর আমরা এখান থেকে আরাফা, মিনা, মুজদালিফা, মসজিদে নামিরা, যেখান থেকে হজের খুতবা দিয়ে থাকেন আমিরুল হজ, যেখান থেকে হজের খুতবা দেন সেখানে আমরা ইনশাআল্লাহ যাব। আমরা খুব কাছাকাছি চলে এসেছি। গাড়ি থেকে নেমে আমরা পাহাড়টাকে একটু দেখব, এরপর আমরা সঙ্গে সঙ্গে চলে আসবো। যেহেতু নামাজের মাসালা আছে, যাতে দ্রুত আমরা জিয়ারা সম্পন্ন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সফরটাকে মঙ্গলময় করুন, বরকতময় করুন। আমিন। আল্লাহুম্মা।